আজকে প্রচুর গরম করছে, আজকের যে গরম, প্রচণ্ড গরম। এখন বাজে বিকেল 4:30। ভাবতেছি খিদাও তো পেয়েছে, বিকালবেলা কিছু না খেলে ভালো লাগে না। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এক প্যাকেট ভাটির বিস্কিট খাবো। তাহলে চলুন বিস্কিট খাওয়া যাক। এই যে এক প্যাকেট ভাটির বিস্কিট নিয়েছি, দেখা যাক কতটুকু খাওয়া যায়। না সবে শেষ করে দিই খেয়ে, প্যাকেটটা তো আবার দেখাতে হবে নাকি। আমাকে ভাটির বিস্কিট খুব ভালো লাগে। চলুন বিস্কিট খাওয়া যাক। শুকনা বিস্কিট গলাতে নামছে না, এক লাইন খাওয়া শেষ। ভাটির বিস্কিট হচ্ছে আমার প্রিয় বিস্কিট। তবে এরকম টাইপের যে রায়গঞ্জের বিস্কিটটা আছে, ওই বিস্কিটটা খেতে বেশি টেস্ট। আমি এটা রায়গঞ্জের বিস্কিট মনে করছিলাম, তবে এটা রায়গঞ্জের না, এটা হচ্ছে মালদার বিস্কিট। অত টেস্ট করছে না। এই ডিজাইনের যে রায়গঞ্জের বিস্কিটটা আছে সেটা হেভি টেস্ট খেতে। বিস্কিট আর দুটো আছে।
পুরো প্যাকেট খালি, পুরো প্যাকেট খালি, খালি গুঁড়ো গুঁড়ো পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এখন একটু পানি খেয়ে নেওয়া যাক। লাইক অবশ্যই করবেন এবং বিস্কিট কে কে খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Peace out.